হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে আপনাদের Snapchat অ্যাকাউন্টের নাম পরিবর্তন করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। Snapchat অ্যাকাউন্টের নাম পরিবর্তন করার জন্য প্রথমেই চলে যাবেন আপনারা আপনাদের Snapchat অ্যাকাউন্টে এবং ওপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল একটি আইকন রয়েছে, প্রোফাইল আইকনে ক্লিক করবেন। দেন ওপরে দেখতে পাচ্ছেন সেটিংস একটি আইকন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে নেম অপশানে ক্লিক করে দিবেন। নেম অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন রিমুভ নেম নামে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন এবং আপনারা পুনরায় আবার নেম অপশানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন জাস্ট এখানে ক্লিক করে আপনারা একটি নেম টাইপ করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনারা আপনাদের Snapchat অ্যাকাউন্টে যেই নেমটি যেই নামটি দিতে যাচ্ছেন সেই নামটি টাইপ করে দিবেন এবং তারপরে নিচে দেখতে পাচ্ছেন সেভ একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন এবং কিছুক্ষণ অপেক্ষা করবেন, তাহলে আপনাদের Snapchat অ্যাকাউন্টের নাম পরিবর্তন হয়ে যাবে। মূলত আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে আপনাদের Snapchat অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।